আজকের আলোচনায় আমরা আলোচনা করব ধম্মপদের প্রিয়বগ্গ বা প্রিয় অধ্যায়। এটিকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। প্রিয়বগ্গ বা প্রিয় অধ্যায় আধ্যাত্মিক ব্যাখ্যা, মূল ভাবনা। এই অধ্যায় আমাদের শেখায় প্রিয় জিনিসের প্রতি অতিরিক্ত আসক্তি দুঃখের মূল। যে প্রিয়কে আঁকড়ে ধরি তার অনুপস্থিতি বা পরিবর্তনই আমাদের কষ্ট দেয়। আধ্যাত্মিকতা বলে সত্যিকারের ভালোবাসা হলো মুক্তির পথে সহায়ক, কিন্তু আসক্তি নয়। আধ্যাত্মিক ব্যাখ্যা, মানুষ তার প্রিয় জিনিস, মানুষ, সম্পর্ক বা অবস্থার উপর নির্ভর করে সুখ খোঁজে, কিন্তু এই জগতে সবই অনিত্য। তাই যখন প্রিয় বস্তু বা মানুষ বদলে যায়, দূরে সরে যায় বা হারিয়ে যায়, তখনই জন্ম নেয় কষ্টের। এই অধ্যায় বলছে, যে প্রিয় মানুষকে আঁকড়ে ধরে তার দুঃখ নিশ্চিত, আর যে প্রিয় বস্তুতে আসক্ত নয় সে দুঃখের ঊর্ধ্বে। আধ্যাত্মিকভাবে প্রিয় বস্তুর আসক্তি হল আত্মার স্বাধীনতা হারানো, বাহ্যিক বস্তুতে চেতনার বন্ধন, জ্ঞান না হয়ে আবেগে চালিত হওয়া। আধ্যাত্মিক মুক্তি মানে সব কিছুকে ভালোবাসা, কিন্তু কোনো কিছুর দাস না হওয়া। বর্তমান জীবনের উদাহরণ, সন্তানের প্রতি মোহ। মিতা তার সন্তানকে খুব ভালোবাসে, ভালোবাসার মধ্যে কোনো সমস্যা নেই, কিন্তু সে এতটাই আসক্ত হয়ে পড়ে যে সন্তানের ছোট ভুলেও সে ভেঙে পড়ে, চিন্তায় রাতে ঘুমাতে পারে না। এই ভালোবাসা তার আত্মাকে অস্থির করে তোলে। একদিন সে ধ্যান শুরু করে এবং উপলব্ধি করে, ভালোবাসা মানে সন্তানকে নিমন্ত্রণ করা নয়, বরং তাকে বুঝে অনুভূতিশীল হওয়া। এই উপলব্ধি তাকে আধ্যাত্মিক শান্তি দেয়। প্রেম হারানোর সুখ। রোহিত তার ভালোবাসার মানুষকে হারিয়ে ভেঙে পড়েছে। সে ভাবে তার জীবন শেষ। ধীরে ধীরে সে আত্মজিজ্ঞাসা শুরু করে, আমি যা হারিয়েছি তা কি সত্যি আমার ছিল? সে বোঝে প্রেম ছিল, কিন্তু সে যাকে ভালোবেসেছে তাকে নিজের সুখের একমাত্র উৎস ভেবে ফেলেছিল।
এই উপলব্ধি তাকে আসক্তি থেকে মুক্ত করে। সে আবার ভালোবাসতে শেখে, তবে এখন সে স্বাধীন মন দিয়ে ভালোবাসে, বাধা ছাড়াই। মোবাইল বা প্রযুক্তির আসক্তি। একজন তরুণ সারাদিন ফোনে, সোশ্যাল মিডিয়ায় ডুবে থাকে, কিন্তু সময় না পেয়েই অস্থির বোধ করে। এটি আধুনিক যুগের প্রিয় বস্তু আসক্তির উদাহরণ। সে যখন ধীরে ধীরে ডিজিটাল ডিটক্স শুরু করে ও নিজের মধ্যে ফিরে আসে, তখন সে উপলব্ধি করে এই আসক্তি তার মানসিক অশান্তির মূল কারণ ছিল। আসক্তি কমতেই সে শান্ত হতে থাকে। এটাই প্রিয়বগ্গের আধ্যাত্মিক শিক্ষা। প্রিয় জিনিসকে আঁকড়ে ধরা মানেই দুঃখের বীজ বোনা। ভালোবাসো, কিন্তু মুক্ত মন নিয়ে, আসক্তি নয়। সব কিছু অনিত্য, এই উপলব্ধি আত্মাকে মুক্ত করে। প্রিয় জিনিস থেকেও নিজেকে আলাদা রেখে ভালোবাসতে শেখো, এটাই সত্যিকারের আধ্যাত্মিক পরিণতি। প্রিয়বগ্গ বা প্রিয় অধ্যায় দার্শনিক ব্যাখ্যা। মূল ভাবনা। দার্শনিক দৃষ্টিতে এই অধ্যায় আমাদের শেখায়, যা কিছু আমরা ভালোবাসি বা প্রিয় বলে মনে করি তা আমাদের মন ও চেতনার গভীরভাবে প্রভাব ফেলে। দার্শনিকরা বলেন, আসক্তি কখনোই সত্যিকারের ভালোবাসা হতে পারে না। আসক্তি আমাদের বুদ্ধি, মন ও আত্মাকে অন্ধ করে দেয়, যার ফলে আমরা প্রকৃত সুখ ও শান্তি থেকে বঞ্চিত হই। দার্শনিক ব্যাখ্যা। দর্শনে প্রিয় জিনিসের প্রতি আসক্তি বা মোহ। দর্শন বলে, আমার বা প্রিয়, এই ধারণা আমাদের মন ও চেতনার আবদ্ধতা সৃষ্টি করে। যতবার আমরা কোনো জিনিস বা মানুষকে প্রিয় বলে মনে করি, ততবার আমাদের মনে অস্থিরতা সৃষ্টি হয়, কারণ একদিন এই প্রিয় বস্তু পরিবর্তিত হতে পারে বা চলে যেতে পারে। প্রকৃত দার্শনিক সুখ আসে এই আসক্তির ঊর্ধ্বে উঠেই। যখন আমরা কোনো কিছুতে আসক্ত না হয়ে তার সঙ্গ বা অস্তিত্বের মধ্যেই আনন্দ খুঁজে পাই, তখনই আসল সুখ আসবে। দার্শনিক চিন্তাধারা অনুযায়ী আসক্তি মানুষকে বিচ্ছিন্ন ও দুঃখিত করে, কারণ সব কিছুই পরিবর্তনশীল। এটি অনিত্য বা পরিবর্তনশীলতার ধারণা। দর্শনের মূল শিক্ষা, প্রিয় জিনিসের প্রতি অতিরিক্ত আসক্তি আমাদের বুদ্ধি ও মনকে নিমন্ত্রণে রাখে না।
যখন আমরা কিছুতে প্রবলভাবে আটকে যাই, তখন সেটি আমাদের দুঃখের কারণ হয়। সত্যিকারের সুখ আসে আমাদের আত্মজ্ঞান ও অভ্যন্তরীণ শান্তি থেকে, বাহ্যিক বস্তু বা সম্পর্ক থেকে নয়। দার্শনিক ব্যাখ্যা। মোবাইল ও সোশ্যাল মিডিয়ার আসক্তি। রাহুল সারাদিন মোবাইলে সময় কাটায়, সোশ্যাল মিডিয়া দেখে। সে যখন কিছু সময়ের জন্য ফোন বন্ধ করে, তার মন অস্থির হয়ে পড়ে। দর্শন বলে, এটাই আসক্তির প্রভাব। রাহুল মোবাইলকে প্রিয় করে ফেলেছে, যার কারণে সে মোবাইল না থাকলে অস্থির হয়ে পড়ে। তিনি যখন বুঝলেন যে মোবাইলের প্রতি এই অতিরিক্ত আসক্তি তার মানসিক শান্তি নষ্ট করছে, তখন তিনি মোবাইল ব্যবহার কমাতে শুরু করেন এবং নিজের অভ্যন্তরীণ শান্তি খুঁজে পান। প্রেমের প্রতি অতিরিক্ত আসক্তি। অর্পিতা তার প্রেমিকের প্রতি এতটাই আসক্ত যে তার অনুভূতি ও ভালোবাসা একমাত্র তার প্রেমিকের কাছেই সীমাবদ্ধ। একদিন তার প্রেমিক তার সঙ্গে সম্পর্ক ছেদ করে দেয়। অর্পিতা পুরোপুরি ভেঙে পড়ে, কারণ সে প্রিয় জিনিসটাকে হারিয়েছে। দর্শন বলে, আসক্তি কখনোই ভালোবাসা হতে পারে না। সে যখন বুঝতে পারল যে আসল সুখ তার নিজস্ব আত্মবোধ এবং আত্মসম্মান থেকে আসবে, তখন সে আস্তে আস্তে সুস্থ হয়ে ওঠে এবং সম্পর্কের বাইরে নিজের অভ্যন্তরীণ শান্তি খুঁজে পায়। চাকরির প্রতি মোহ। আসিফ তার চাকরির জন্য নিজের ব্যক্তিগত জীবনকে ত্যাগ করেছে। চাকরি হারালে তার জীবন ভেঙে যাবে, এই চিন্তা তাকে সবসময় উদ্বিগ্ন রাখে। দর্শন বলছে, চাকরি বা বাহ্যিক সফলতা কখনোই স্থায়ী সুখের উৎস নয়। যখন আসিফ বুঝতে পারে যে তার আনন্দ বাহ্যিক সফলতায় নয়, বরং নিজের শান্তি ও তৃপ্তিতে, তখন সে সত্যিকারের সুখের দিকে এগিয়ে যায়। প্রিয় বস্তু বা সম্পর্কের প্রতি অতিরিক্ত আসক্তি দুঃখের কারণ। আসক্তি বা প্রিয় ধারণা আমাদের মন ও আত্মাকে ভারাক্রান্ত করে। সত্যিকারের সুখ আসে অভ্যন্তরীণ শান্তি, আত্মজ্ঞান এবং সামঞ্জস্যপূর্ণ জীবনযাপনের মাধ্যমে। বাহ্যিক বা প্রিয় জিনিসের প্রতি নির্ভরশীলতা আমাদের চেতনা থেকে স্বাধীনতার পথে বাধা সৃষ্টি করে। আজকের আলোচনা এখানেই শেষ হলো।